প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এন.এস.এন. একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা আলোচনা করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের ৮৪ পৃষ্ঠা নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি ৮৪ পৃষ্ঠার মধ্যে কি বলা হয়েছে। তো এখানে প্রথমে বলা হয়েছে যে আসমা ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী হলেও সে তার ছোট ভাই বোনদের প্রতি খুবই যত্নশীল। তো মূলত এই স্টোরিটা হচ্ছে যে এই যে এটা এই ইলাস্ট্রেশনের আলোকে মানব সেবামূলক একটি কার্যক্রম, যেখানে হচ্ছে যে প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে আহত শিক্ষার্থীদেরকে। তো এরপরে এখানে বলা হয়েছে যে তার ছোট ভাইকে পড়ালেখায় সহায়তা করে, সঙ্গে করে স্কুলে নিয়ে যায়। বাসায় কেউ কিছু খুঁজে না পেলে আসমার ডাক পড়ে। আসমা কিভাবে যেন ঠিকই সব খুঁজে পায়। সে অবসরে টিভি দেখতে পছন্দ করে, অনলাইনে কার্টুন দেখে, বিভিন্ন অনলাইন গ্রুপে গল্প পড়ে ও নিজের গল্প লিখে শেয়ার করে। সেবামূলক কাজের প্রতি তার গভীর আগ্রহ থেকে বিদ্যালয়ের গার্লস গাইডস ও রেড ক্রিসেন্টস কার্যক্রমে অংশগ্রহণ করে। ইদানিংকালে যেসব দুর্যোগ হয়েছে সে সময় কিভাবে বিভিন্ন শ্রেণীর মানুষ কাজ করেছে এবং চিকিৎসা সেবা পেয়েছে সেই বিষয়ে ছবি এঁকে স্কুলের চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বিভিন্ন পুরস্কারও পেয়েছে। তার ইচ্ছা ভবিষ্যতে সে মানব সেবামূলক কাজে যুক্ত হবে। এরপরে এখানে স্বপ্ন, আসমার স্বপ্ন নামে একটি চক দেওয়া হয়েছে। এরপরে বলা হয়েছে যে আসমার পছন্দের কাজ। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে কি, তোমাদের কয়েকজন বন্ধুর গল্প জেনেছ এবং তাদের কি কি পছন্দ তাও বের করতে পেরেছ। এবার আমরা প্রত্যেকে নিজেদের পছন্দ ও ভালো লাগা এবং দক্ষতাগুলো নির্বাচন করব। সো প্রিয় বন্ধুরা, এই চকটি হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। এখন তোমাদেরকে নিয়ে যাব সেখানে। আর সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি, যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের ৮৪ পৃষ্ঠার সমাধান। তো এখানে হচ্ছে যে আসমার স্বপ্ন, আসমার যেটি স্বপ্ন ছিল, আসমার স্বপ্ন সে বড় হয়ে ভবিষ্যতে মানব সেবামূলক কাজ করবে। তাহলে কি লিখেছি আমরা? আসমার স্বপ্ন সে বড় হয়ে ভবিষ্যতে মানব সেবামূলক কাজ করবে। এরপর হচ্ছে যে আসমার পছন্দের কাজ। আসমার পছন্দের কাজ কি? আসমার পছন্দের কাজগুলো হলো বাসায় বিভিন্ন কাজে সাহায্য করা, ছোট ভাই বোনদেরকে লেখাপড়ায় সাহায্য করা, রেড ক্রিসেন্ট কার্যক্রমে অংশগ্রহণ করা, অবসরে টিভি দেখা, বিভিন্ন অনলাইন গ্রুপে গল্প পড়ে ও নিজের গল্প লিখে শেয়ার করা ইত্যাদি। সো প্রিয় বন্ধুরা, এটি ছিল হচ্ছে যে আমাদের ৮৪ পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।